আজ আমরা শ্রীমদ্ভাগবত মাহাত্ম্য থেকে নেওয়া একটা অদ্ভুত সুন্দর রূপক কাহিনীর গভীরে ডুব দেব। এই গল্পটা বহু প্রাচীন হলেও আজকের যুগের একটা গভীর আধ্যাত্মিক সংকটকে যেন আয়নার মতো তুলে ধরে। চলুন শুরু করা যাক। ভাবুন, এক ঋষি ঘুরতে ঘুরতে দেখলেন সারা পৃথিবী এক গভীর সংকটে ডুবে আছে। আর সেখানেই তিনি পেলেন এক অদ্ভুত ধাঁধার সন্ধান। এমন এক ধাঁধা যার ভেতরেই লুকিয়ে আছে আধ্যাত্মিকভাবে টিকে থাকার চাবিকাঠি। চলুন সেই রহস্যের গভীরে প্রবেশ করা যাক। তো আমাদের এই যে গল্প, এর শুরুটা কিন্তু কোনো উত্তর দিয়ে হচ্ছে না, বরং এর শুরু হচ্ছে একটা খুব জরুরি, খুব গভীর প্রশ্ন দিয়ে। প্রশ্নটা করেছিলেন শৌনক ঋষি। তিনি জানতে চাইলেন, আচ্ছা, এই যে এত সংঘাতের যুগ, এই কঠিন সময়ে পরম কল্যাণ লাভ করার, নিজের জীবনকে শুদ্ধ করার আসল পথটা কি? দেখুন, এই একটা প্রশ্নই কিন্তু পুরো আলোচনার প্রেক্ষাপট তৈরি করে দিচ্ছে। বেশ, এবার তাহলে মূল কাহিনীতে আসা যাক। আমাদের গল্পের কেন্দ্রে আছেন স্বর্গীয় ঋষি নারদ, আর তিনি এমন এক পৃথিবীর মধ্যে দিয়ে যাচ্ছেন যা সমস্যায় জর্জরিত। নারদ তো শান্তির খোঁজে বেরিয়েছিলেন। ভাবা যায়, তিনি পুষ্কর থেকে প্রয়াগ, কাশী, গোদাবরী, এমনকি সুদূর শ্রীরঙ্গম পর্যন্ত ঘুরে বেরিয়েছেন। মানে চেষ্টার কোনো কমতি ছিল না, কিন্তু লাভ কিছুই হল না। এত সব পবিত্র জায়গায় ঘোরার পরেও তার মনে এক ফোঁটা শান্তি এল না, কোনো সান্ত্বনাও মিলল না। তিনি দেখলেন কলিযুগের একটা কালো ছায়া যেন গোটা পৃথিবীকে গ্রাস করে ফেলেছে। আর তিনি যা দেখলেন তা সত্যিই ভাবনার বিষয়। সত্যের কোনো চিহ্ন নেই, মানুষের মন থেকে পবিত্রতা, দয়া, মায়া সব উধাও। সবাই শুধু টিকে থাকার জন্য মিথ্যার আশ্রয় নিচ্ছে। ঘরে ঘরে অশান্তি, এমনকি তীর্থস্থানগুলো পর্যন্ত দুর্নীতিতে ভরে গেছে। আসল যোগী বা জ্ঞানী মানুষ পাওয়াই যাচ্ছে না। কিন্তু ঠিক তখনই গল্পে একটা দারুণ মোড় এলো। নারদ যখন পবিত্র ভূমি বৃন্দাবনে পৌঁছালেন, তখন তার চোখের সামনে যা ঘটল তা এক কথায় অবিশ্বাস্য। একবার দৃশ্যটা কল্পনা করার চেষ্টা করুন। একদিকে এক অপরূপ সুন্দরী তরুণী, প্রাণ শক্তিতে ভরপুর, কিন্তু তিনি অঝরে কাঁদছেন। আর ঠিক তার পাশেই মাটিতে পড়ে আছেন দুজন জরাজীর্ণ বৃদ্ধ, অচেতন, নিঃশ্বাস চলছে কি চলছে না বোঝা দায়। এই যে অসম্ভব একটা দৃশ্য, এটাই হলো সেই ধাঁধা যা আমাদের সমাধান করতে হবে। মেয়েটি নারদকে দেখে আকুল হয়ে বলে উঠলেন, হে ঋষি, একটু দাঁড়ান, দয়া করে আমার দুঃখ দূর করুন। আপনার মতো সাধুর দর্শন পেলেই তো সব পাপ ধুয়ে যায়। তার গলার স্বরে যে যন্ত্রণা ছিল তা আমাদেরও যেন সেই রহস্যের আরও গভীরে টেনে নিয়ে যায়।
তো এবার সময় হয়েছে এই রহস্যময় চরিত্রগুলোর আসল পরিচয় জানার। অবশেষে জানা গেল, ওই তরুণী আর কেউ নন, তিনি হলেন ভক্তি, মানে শুদ্ধ আন্তরিক ভক্তিরই জীবন্ত রূপ। তিনি সেই শক্তি যা চির নতুন। আর তার ওই দুই বৃদ্ধ মুমূর্ষু ছেলে, তারা হলেন জ্ঞান আর বৈরাগ্য। এখানেই তো ধাঁধাটা আরও জটিল হয়ে উঠল। ভক্তির সন্তান হয়ে জ্ঞান আর বৈরাগ্যের এই দশা কেন? ভক্তির নিজের যাত্রার গল্পটাও বেশ অদ্ভুত। তার জন্ম দক্ষিণ ভারতের দ্রাবিড় দেশে। কর্ণাটকে তিনি শক্তিশালী হয়ে ওঠেন, কিন্তু গুজরাটে যেতেই তিনি দুর্বল আর বৃদ্ধা হয়ে পড়েন। আর তারপর যেই না বৃন্দাবনে পা রেখেছেন, অমনি তিনি আবার তরুণী সুন্দরী হয়ে উঠলেন। এর মধ্যেই কিন্তু রহস্য সমাধানের একটা বড় সূত্র লুকিয়ে আছে। ভক্তি নিজেই নারদের কাছে প্রশ্নটা রাখলেন, এটা কেমন করে সম্ভব যে মা তরুণী আর তার ছেলেরা বৃদ্ধ? আমরা তো একসাথেই পথ চলি, এই বৈপরীত্যের কারণ কি? এটাই আমাদের গল্পের মূল প্যারাডক্স। আচ্ছা, এবার তাহলে এই রহস্যের জট খোলার পালা। এই রূপকটাকে যদি আমরা কলিযুগের বাস্তবতার সাথে মেলাই, তাহলে কি দাঁড়ায়? দেখুন, আসল ব্যাপারটা হলো, এই যুগে ভক্তি খুব সহজেই বেড়ে উঠতে পারে, বিশেষ করে বৃন্দাবনের মতো পবিত্র জায়গায়। তাই তো ভক্তি সেখানে একদম তরুণী, প্রাণবন্ত। কিন্তু গোলমালটা অন্য জায়গায়। এই ভক্তি প্রায়শই তার আসল সঙ্গী, মানে জ্ঞান আর বৈরাগ্য, তাদের থেকে আলাদা হয়ে যায়। আর এখানেই পুরো ধাঁধার উত্তরটা লুকিয়ে আছে। মানুষ ভক্তিকে খুব সহজে আপন করে নেয়, কিন্তু সেই ভক্তির সাথে যে গভীর জ্ঞান আর নির্লিপ্তি বা বৈরাগ্য দরকার, সেটাকে পাত্তা দেয় না। জ্ঞান আর বৈরাগ্যের কোনো কদর নেই, কোনো গ্রহণকারী নেই, তাই তারা অবহেলিত, দুর্বল, ঠিক ওই দুই বৃদ্ধের মতো। তাহলে উপায়? এই সমস্যার সমাধান কি? কাহিনী আমাদের একটা চূড়ান্ত পথের কথা বলছে, শ্রীমদ্ ভাগবত। এই গ্রন্থকে বলা হয় স্বয়ং ঈশ্বরের সাহিত্যরূপ। এর মূল্য বোঝাতে ঋষিরা একটা দারুণ তুলনা দিয়েছেন। তারা বলছেন, দেবতাদের অমরত্বের যে অমৃত, সেই সুধা, সেটা কাচের মতো, কিন্তু ভাগবতের যে কথামৃত, সেটা হলো এক মহামূল্যবান রত্ন, যার কোনো তুলনা হয় না। এই কাহিনীটা কলিযুগ নিয়ে একটা আশ্চর্য সত্যি আমাদের সামনে নিয়ে আসে। আমরা সবসময় শুনি এটা একটা কঠিন যুগ, তাই না? কিন্তু আধ্যাত্মিকতার দিক থেকে দেখলে এই যুগই মুক্তির সবচেয়ে সহজ পথ দেখায়। অন্য যুগে যা কঠিন তপস্যা, যোগ, ধ্যান করে পাওয়া যেত, কলিযুগে নাকি শুধু ঈশ্বরের নাম গান করেই সেই একই ফল পাওয়া যায়। তাহলে এই প্রাচীন গল্পটা আমাদের কি শেখালো? যে অনেক সময় সবচেয়ে বড় সমস্যার সমাধানটা হয় সবচেয়ে সহজ। আজকের এই জটিল পৃথিবীতে দাঁড়িয়ে এই সহজ সরল ধারণাটার মানে কি হতে পারে? এই প্রশ্নটা নিয়েই আজকের আলোচনা শেষ করছি।
আজকের আলোচনাটা শুরু করা যাক একটা প্রশ্ন দিয়ে। মানে এমন একটা প্রশ্ন যা হয়তো অনেকের মনেই মাঝে মাঝে আসে। যখন চারপাশের পরিস্থিতি দেখে মনে হয় সবকিছু কেমন যেন বিশৃঙ্খল, সবকিছু ভেঙে পড়ছে, তখন সত্যিকারের শান্তি বা জীবনের একটা গভীর অর্থ খুঁজে পাওয়ার উপায়টা কি?
হুম।
আমাদের হাতে যে সূত্রটা আছে, পদ্মপুরাণের অন্তর্গত শ্রীমদ্ ভাগবত মাহাত্ম্যমের প্রথম অধ্যায়, সেটা ঠিক এই সংকটের গভীরে যাওয়ার একটা চেষ্টা করে।
আর দেখুন, অধ্যায়ের শুরুটাই হচ্ছে একটা গভীর সংকটবোধ থেকে। নৈমিষারণ্যের মতো একটা পবিত্র জায়গায় শৌনকের মতো একজন ঋষি প্রশ্ন করছেন যে এই ঘোর কলিযুগে যখন মানুষের আচরণ প্রায় দানবের মতো হয়ে গেছে, তখন তাদের শুদ্ধ করার সবচেয়ে ভালো উপায় কি হতে পারে?
হ্যাঁ,
ভক্তি, জ্ঞান আর বৈরাগ্যকে জাগিয়ে তোলা যায় কিভাবে? এটা তো শুধু একটা প্রশ্ন না, এটা একটা ওই গোটা যুগের আরতি।
ঠিক। আর আমাদের আজকের আলোচনার লক্ষ্য সেটাই। এই প্রাচীন কাহিনীটা কিভাবে একটা অবক্ষয়ী সময়কে বিশ্লেষণ করছে আর তার প্রতিকারই বা কি বলছে সেটা একটু খতিয়ে দেখা। চলুন এই অসাধারণ রূপক কাহিনীটার গভীরে প্রবেশ করা যাক।
আচ্ছা।
তো শৌনকের এই যে প্রশ্নটা, এর উত্তরে সুত গোস্বামী কিন্তু কোনো লম্বাচড়া তালিকা দেননি। তিনি সরাসরি একটা সমাধানের কথা বলেছেন।
একদম, একটাই সমাধান, শ্রীমদ্ ভাগবত। আর যেভাবে তিনি এর পরিচয়টা দিচ্ছেন সেটা শুনলে চমকে যেতে হয়।
কী রকম?
শাস্ত্র এটাকে বলছে কালরূপী সর্পের মুখের গ্রাস থেকে পরিত্রাণের হেতু। মানে সোজা কথায়, সময়ের বা মৃত্যুর যে অনিবার্য গ্রাস, সেখান থেকে বাঁচার উপায়।
বাহ!
এর মাহাত্ম্য বোঝাতে গিয়ে একটা দারুণ গল্প বলা হয়েছে। দেবতারা একবার অমৃতের কলস নিয়ে এসেছিলেন।
দেবতাদের কাছে তো অমৃত থাকেই।
হ্যাঁ, কিন্তু তারা এসেছিলেন শুকদেবের কাছে। রাজা পরীক্ষিতকে যখন শুকদেব ভাগবত শোনাচ্ছেন, তখন এসে প্রস্তাব দিলেন যে এই জাগতিক অমৃতের বিনিময়ে তাদের যেন ভাগবতের কথামৃত দেওয়া হয়।
দাঁড়ান দাঁড়ান, মানে যে অমৃত পান করলে অমর হওয়া যায়, সেই অমৃতের বদলে তারা একটা বইয়ের গল্প শুনতে চেয়েছিলেন। তার মানে এই কথামৃতের মূল্য জাগতিক অমরত্বের চেয়েও বেশি।
শুকদেবের কাছে তো বটেই, তিনি শুধু প্রস্তাবটা ফিরিয়েই দেননি, রীতিমতো উপহাস করেছিলেন।
তাই নাকি?
হ্যাঁ, তিনি বলেছিলেন, কোথায় কাচ আর কোথা মহামূল্যবান মণি। তার মতে দেবতাদের এই প্রস্তাবটাই প্রমাণ করে যে তারা এর আসল মূল্যটা বোঝার যোগ্য নন। এমনকি বলা হয় সৃষ্টিকর্তা ব্রহ্মা নাকি নিজেই দাড়িপাল্লার একদিকে সমস্ত সাধন মার্গ, মানে যোগ, তপস্যা, যজ্ঞ সব রেখেছিলেন, আর অন্যদিকে রেখেছিলেন শুধু ভাগবতকে, আর ভাগবতের পাল্লায় ভারী হয়েছিল। মানে এক কথায় কলিযুগের জন্য এটাই ছিল চূড়ান্ত সমাধান।
এখানেই তো সবচেয়ে বড় বিরোধাভাসটা তৈরি হচ্ছে। যদি কলিযুগের চূড়ান্ত সমাধান হাতের কাছেই থাকে, তাহলে সমস্যাটা কোথায়? এই জ্ঞান থাকা সত্ত্বেও পৃথিবীর বাস্তব অবস্থাটা ঠিক কেমন ছিল?
এখানেই তো দেবর্ষি নারদের প্রবেশ ঘটছে, তাই না?
ঠিক এই পয়েন্টেই কাহিনীটা একটা নতুন মোড় নেয়। দেবর্ষি নারদ, যাকে আমরা চিনি সবসময় আনন্দে বীণা বাজিয়ে ভগবানের নাম গান করতে,
হ্যাঁ, সবসময় হাসি খুশি।
তাকেই দেখা যায় অত্যন্ত বিষণ্ণ, চিন্তাক্লিষ্ট অবস্থায়। সনকাদি কুমারেরা তাকে দেখে অবাক হয়ে যান, কারণ যার কাজই হল আনন্দ বিলি করা, তিনি নিজেই যদি হতাশায় ভোগেন, তার মানে সমস্যাটা বেশ গভীর।
তার এই হতাশার কারণটা কি ছিল? তিনি তো সারা পৃথিবী ঘুরে বেড়ান।
সেটাই তো সমস্যা। তিনি বলছেন যে তিনি পুষ্কর, প্রয়াগ, কাশী, কুরুক্ষেত্র, মানে পৃথিবীর সব বড় বড় তীর্থে ঘুরেছেন, কিন্তু কোথাও মনে এক ফোঁটা শান্তি পাননি।
কোথাও না।
না। আর এর জন্য তিনি সরাসরি কলিযুগকে দায়ী করছেন। তার বর্ণনাটা শুনলে মনে হবে যেন আজকের দিনের কোনো খবরের কাগজে শিরোনাম পড়া হচ্ছে। বলছেন, এই যুগে সত্য, তপস্যা, পবিত্রতা, দয়া, দান কিচ্ছু অবশিষ্ট নেই। মানুষ বেঁচে আছে শুধু মানে পেট ভরানোর জন্য।
তিনি তো সমাজের অবক্ষয়ের কিছু খুব নির্দিষ্ট উদাহরণও দিয়েছেন, যেমন পরিবারের কাঠামো ভেঙে পড়ার কথা।
হ্যাঁ, এবং সেগুলো খুব প্রতীকী। তিনি বলছেন, এখন বাড়িতে কর্ত্রী হয়ে উঠেছে স্ত্রী, আর প্রধান পরামর্শদাতা শ্যালক। লোভে মানুষ নিজের কন্যাকেও বিক্রি করে দিচ্ছে। আশ্রম আর তীর্থস্থানগুলো ওই অধার্মিকদের দখলে চলে গেছে। দেবালয় ধ্বংস হচ্ছে।
মানে গোটা পৃথিবীটাই যেন তার ধর্ম আর ভারসাম্য হারিয়ে ফেলেছে।
একদম। তার কথায় কলিযুগ একটা দাবানলের মতো, যা সমস্ত ভালো জিনিসকে পুড়িয়ে ছাই করে দিচ্ছে। এই চরম হতাশা নিয়েই তিনি ঘুরছিলেন।
আর এই চরম হতাশার মুহূর্তেই তিনি বৃন্দাবনে যমুনার তীরে এমন একটা দৃশ্য দেখেন যা সবকিছু বদলে দেয়। আমার মনে হয় এখানেই এই অধ্যায়ের আসল রহস্যটা লুকিয়ে আছে।
একদম। দৃশ্যটা খুবই নাটকীয় আর অদ্ভুত বটে। তিনি দেখেন একজন অসম্ভব সুন্দরী তরুণী খুব বিষণ্ণ মুখে বসে আছেন। তার পাশে দুজন বৃদ্ধ অচৈতন্য অবস্থায় পড়ে আছেন। তাদের শ্বাস চলছে খুব ক্ষীণভাবে। আর ওই তরুণীটি বারবার হে পুত্র, হে পুত্র বলে ডেকে তাদের জাগানোর চেষ্টা করছেন আর কাঁদছেন। তাকে ঘিরে আবার শত শত নারী সেবা করছেন, হাওয়া দিচ্ছেন, সান্ত্বনা দেওয়ার চেষ্টা করছেন।
এই দৃশ্যটা তো ভীষণ প্রতীকী। একজন তরুণী, দুজন বৃদ্ধ আর শত শত নারী সেবা করছেন। কিছু বলার আগেই মনে হচ্ছে এর পেছনে গভীর কোনো অর্থ আছে। এই তরুণীটিকে কোনো দেবী?
নারদও ঠিক এই প্রশ্নটাই করেন। এগিয়ে গিয়ে পরিচয় জানতে চাইলে তরুণীটি বলেন, আমার নাম ভক্তি।
ভক্তি, ও আচ্ছা।
আর ওই যে দুজন অচৈতন্য বৃদ্ধ, তারা হলেন তারই দুই পুত্র, জ্ঞান এবং বৈরাগ্য। আর যে নারীরা সেবা করছেন তারা হলেন গঙ্গা আর অন্নপূর্ণা নদী। তারাও ভক্তির সেবা করেও তার দুঃখ দূর করতে পারছেন না।
এক মিনিট, এটা তো মানে জীববিজ্ঞানের সম্পূর্ণ উল্টো। মা তরুণী আর ছেলেরা বৃদ্ধ, এর মানে নিশ্চয়ই সময়ের প্রভাবটা তাদের উপর আলাদাভাবে পড়েছে।
এর ব্যাখ্যাটা কি? এটা তো একটা বড়সড় ধাঁধা।
এটাই হল এই রূপকের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। ভক্তিদেবী নিজের কাহিনীটা বলেন। তার জন্ম হয়েছিল দ্রাবিড় দেশে, মানে দক্ষিণ ভারতে।
আচ্ছা।
কর্ণাটকে তিনি বড় হন, মহারাষ্ট্রে কিছুটা সম্মান পান, কিন্তু গুজরাটে পৌঁছতে পৌঁছতে তিনি জীর্ণ হয়ে যান। মানে জিওগ্রাফিক্যালিভাবে ভক্তির প্রভাব ধীরে ধীরে কমছিল।
জীর্ণ মানে?
শক্তিহীন। হ্যাঁ, শক্তিহীন, বৃদ্ধা। কিন্তু যেই তিনি বৃন্দাবনে প্রবেশ করলেন, সঙ্গে সঙ্গে তিনি আবার নবযৌবন ফিরে পেলেন।
কারণ বৃন্দাবন হল প্রেমের ভূমি, ভক্তির কেন্দ্র। এটা বোঝা গেল। কিন্তু তাহলে তার ছেলেদের এই অবস্থা কেন? জ্ঞান আর বৈরাগ্য কেন বৃন্দাবনে এসে শক্তি ফিরে পেল না?
কারণ ভক্তিদেবী বলছেন, বৃন্দাবনেও তাদের কোনো গ্রাহক নেই।
গ্রাহক নেই?
হ্যাঁ, কলিযুগে মানুষ হয়তো ভক্তি করে, মন্দিরে যায়, গান বাজনা করে, আরাধনার যে বাহ্যিক দিকটা সেটা পালন করে, কিন্তু জ্ঞানার্জন করা বা বৈরাগ্য অর্থাৎ জাগতিক আসক্তি ত্যাগ করার যে কঠিন পথ, সেই পথে কেউ যেতে চায় না।
ও।
জ্ঞানচর্চা আর সংযম, এই দুটোকে এড়িয়ে চলে সবাই। তাই সমাজে ভক্তির একটা আবেগঘন তরুণ রূপ হয়তো টিকে আছে, কিন্তু যে জ্ঞান আর বৈরাগ্য ভক্তিকে পূর্ণতা দেয়, তাকে স্তম্ভ দেয়, তারা শক্তিহীন, জরাজীর্ণ হয়ে পড়েছে।
তার মানে জ্ঞান আর বৈরাগ্য ছাড়া ভক্তি একা অসম্পূর্ণ এবং দুঃখী। বাহ, এটা তো একটা অসাধারণ পর্যবেক্ষণ। এই রূপকের মাধ্যমে তাহলে একটা গভীর আধ্যাত্মিক সংকটের কথা বলা হচ্ছে।
একদম।
ভক্তি নিজেই তো একটা খুব যৌক্তিক প্রশ্ন তোলেন, যদি কলিযুগ এতই খারাপ হবে তাহলে পরম দয়ালু ঈশ্বর কেন এই অধর্মকে সহ্য করছেন? আর ধার্মিক রাজা পরীক্ষিতই বা কেন কলিকে প্রতিষ্ঠা করেছিলেন?
এই প্রশ্নটাই পুরো আলোচনার মোড় ঘুরিয়ে দেয়। আর এর উত্তরে নারদ যা বলেন তা কলিযুগের চরিত্রকে এক অন্য আলোতে দেখায়। তিনি বলেন, রাজা পরীক্ষিত কলিকে হত্যা করেননি কারণ তিনি দেখেছিলেন যে এই যুগের একটা বিরাট গুণ আছে।
কি গুণ?
যে ফল সত্যযুগে হাজার হাজার বছর তপস্যা করে, ত্রেতা যুগে বড় বড় যজ্ঞ করে বা দ্বাপর যুগে পূজা অর্চনা করে পাওয়া যেত, সেই একই ফল কলিযুগে শুধুমাত্র কেশব কীর্তন বা ভগবানের নামগান করেই লাভ করা সম্ভব।
এটা তো একটা অদ্ভুত দ্বিধার মতো শোনাচ্ছে। একদিকে কলিযুগে মুক্তির পথ সবচেয়ে সহজ, কিন্তু সেই সহজলভ্যতার কারণে সমাজের বাকি সব আধ্যাত্মিক গুণ, জ্ঞান, বৈরাগ্য, সত্য সব নষ্ট হয়ে যাচ্ছে। তার মানে কি এই যুগে আধ্যাত্মিকতা এক ধরনের অন্তঃসারশূন্য বিজয়ের মতো?
আপনি একেবারে সঠিক জায়গায় ধরেছেন। এটাই হল কলিযুগের সবচেয়ে বড় প্যারাডক্স। নারদ বলছেন, এই সহজ পথের কারণে বাকি সব কিছুর সার বা এসেন্স হারিয়ে গেছে। সবকিছু এখন বীজহীন শস্যের খোসার মতো হয়ে গিয়েছে।
খোসার মতো?
হ্যাঁ, দেখতে হয়তো একই রকম, কিন্তু ভেতরে কিছু নেই।
এই খোসার মতো হওয়ার কিছু উদাহরণ কি দেওয়া হয়েছে?
হ্যাঁ, খুব সরাসরি উদাহরণ দেওয়া হয়েছে। বলা হচ্ছে, ব্রাহ্মণরা এখন অর্থের লোভে ঘরে ঘরে ভাগবত পাঠ করেন, তাই সেই কথার আসল প্রভাব বা শক্তি চলে গেছে। তীর্থস্থানে পাপী মানুষেরা বাস করে, তাই তীর্থের মাহাত্ম্য আর পবিত্রতা ওই সারা হয়ে গেছে।
হুম।
পণ্ডিতরা মুক্তির সাধনা করেন না, তারা কেবল জাগতিক বিষয়েই দক্ষ। মানসিক শান্তি হারিয়ে গেছে, মানুষ অস্থির আর রিয়াকার হয়ে উঠেছে। এই কঠোর পর্যবেক্ষণগুলো দেখিয়ে নারদ বলছেন, এটাই এই যুগের ধর্ম। তাই ভগবানও এটা সহ্য করছেন, কারণ এই ব্যবস্থাটা তিনিই করেছেন।
তার মানে ভগবান এখানে একরকম নির্বিকার, কারণ এটা যুগের নিয়ম। এটা মেনে নেওয়া তো বেশ কঠিন। সহজলভ্যতার একটা পার্শ্ব প্রতিক্রিয়া হল গভীরতার অভাব। এই বিষয়টা খুব ভাবার মতো।
ঠিক, এখানে দোষটা কারও একার নয়, এটা সিস্টেমের সমস্যা। যুগধর্ম অনুযায়ী যা হওয়ার তাই হচ্ছে। এই সহজ পথটা একটা সুবিধার মতো লাগলেও এর জন্য একটা বিশাল মূল্য চোকাতে হচ্ছে। আর সেই মূল্যটা হল জ্ঞান এবং বৈরাগ্যের মৃত্যু।
তাহলে আমরা এই আলোচনার শেষে এসে একটা শক্তিশালী চিত্রের সম্মুখীন হলাম। ভক্তি তরুণীয় প্রাণবন্ত, কিন্তু তার দুই স্তম্ভ জ্ঞান ও বৈরাগ্য মুমূর্ষু। এই অধ্যায়টি শুধু সমস্যাটাকেই তুলে ধরেনি, এর মূল কারণটাকেও চিহ্নিত করেছে আর সমাধানের একটা ইঙ্গিতও দিয়েছে।
একদম। আর এই কাহিনীটা নারদের নিজের জন্যও একটা টার্নিং পয়েন্ট। এতক্ষণ তিনি নিজের ব্যক্তিগত শান্তির জন্য ঘুরে বেড়াচ্ছিলেন, হতাশ হচ্ছিলেন, কিন্তু ভক্তি, জ্ঞান আর বৈরাগ্যের এই করুণ অবস্থা দেখে তিনি একটা বৃহত্তর উদ্দেশ্য খুঁজে পান।
নিজের জন্য নয়, জগতের জন্য।
ঠিক। তার পরবর্তী কাজই হবে জ্ঞান ও বৈরাগ্যকে পুনরুজ্জীবিত করা। আর কিভাবে তা করা হবে তার স্পষ্ট ইঙ্গিত দেয়া হয়েছে। একমাত্র শ্রীমদ্ ভাগবতই পারে এই মৃতপ্রায় জ্ঞান ও বৈরাগ্যকে জাগিয়ে তুলতে। অর্থাৎ যে শাস্ত্রের কথা দিয়ে অধ্যায় শুরু হয়েছিল, সেই শাস্ত্রেই সবকিছুর সমাধান লুকিয়ে আছে।
এই পুরো আলোচনা থেকে একটা ভাবনা উঠে আসছে যা শ্রোতারা হয়তো নিজেদের জীবনে মিলিয়ে দেখতে পারেন। এই সূত্রটি আমাদের শেখায় যে একটা বিশৃঙ্খল যুগে কোনো আদর্শের বাহ্যিক রূপ হয়তো খুব উজ্জ্বলভাবে টিকে থাকতে পারে।
যেমন ভক্তির তরুণী রূপ।
হ্যাঁ, কিন্তু তার আসল সারবস্তু বা আত্মা, এই ক্ষেত্রে জ্ঞান এবং বৈরাগ্য, ভেতরে ভেতরে মরে যেতে পারে। এটা আমাদের নিজেদের প্রশ্ন করতে উৎসাহিত করে। আমরা জীবনে যা কিছু অনুসরণ করছি তা কি শুধুই একটা সুন্দর খোসা?
নাকি আমরা তার ভেতরের শস্যটাকে খুঁজে পাওয়ার চেষ্টা করছি?
আমাদের বিশ্বাস বা আবেগ কি জ্ঞান ও সংযম ছাড়া একাকী, অসম্পূর্ণ আর শেষ পর্যন্ত দুঃখী হয়ে পড়ছে? এই প্রশ্নটা রইল।